Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা। তো 10টার সময় দেখো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। তো ভাবলাম আজকে স্নান করে শাড়ি পরে তোমাদের সামনে হাজির হয়ে যাই। তো আমাদের কি রান্না হচ্ছে সেটা বলে দিচ্ছি। তো আমি ঘুম থেকে ওঠার আগেই মা রান্না করে কমপ্লিট করে রেখে দিয়েছে। তো আজকে আমার রান্নার কথা ছিল, তো মা আমাকে রান্না করতে দেয়নি। আর আরেকটা কথা যে আমার 10টার আগে মানে ভোরবেলার থেকে না আমার ভীষণ পেটে ব্যথা করছিল, ওই জন্য আর কোনো কাজ করতে পারিনি। তো সকালে পারিনি, তাতে আর কি হয়েছে, দুপুর থেকে বিকাল পর্যন্ত তো পড়েই আছে, বিকাল বলছি রাত পর্যন্ত তো পড়েই আছে কাজ করার জন্য। তো সারাদিন কী করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই সমস্ত কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে, দেখবে কিন্তু। তো চলো, তো আমি এখন বসে পড়ছি খেতে। তো এখানে আছে যে ভাত আর সর্ষে ভেন্ডি যাকে বলে, আর এখানে আছে চাটনি, মানে আমের চাটনি, আমাদের গাছের আম আছে সেটাই চাটনি। তো এগুলো দিয়ে খেয়ে নেবো, বেশি কিছু রান্না হয়নি কেননা গরিব মানুষের গরিব গরিব রান্না। ওকে, কী হলো, আসে না। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে আমার দুষ্টু গুড় নিয়ে বসে গেছে পচা, ওকে স্নান করিয়ে দিয়েছি। কে বলবে যে স্নান করিয়েছি, স্নান করানোর মানে 5 মিনিট পর এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর ওকে এখন আর ঠিকঠাক করবো না, এখন আপাতত খেলছে খেলুক। তো বেলাটা পড়ে যাবে, মানে বিকাল টাইমে ওর গা হাত পা পরিষ্কার করে তারপরে জামা প্যান্ট পরিয়ে দেবো, তাই তো রোদ্দুরে যাবে না, ঠিক আছে?
কেন
না? তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার পর দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া শেষে সোজা চলে এলাম ঘরে। আর ঘরে দেখো জামা কাপড়গুলো গোছাচ্ছি, কেননা দুপুর দিকে তো আর কোনো কাজ করা যাবে না। দুপুর দিকে কাজ বলতে ঘরে কাজ করা যাবে, কিন্তু বাইরে কোনো কাজ করা যাবে না, যা রোদ্দুর, আর তার মধ্যে তো কোনো কিছুই হবে না, নিজেরাই ঠিক থাকতে পারছে না, তো কাজ কি করে করব। ওই জন্য ভাবলাম যে ঘরের ভেতর যতক্ষণ আছে তাহলে ঘরের কাজগুলোই আগে করে নিই। তো আমার ব্লাউজটা পড়েছিল, সেটা এখনও ঠিকঠাক করা হয়নি। ঠিকঠাক বলতে কি হেম করা হয়নি আর হুক লাগানো হয়নি। তো আগে সেলাই করে রেখে দিয়েছিলাম, তো সেটা খুলে আবার সেলাই করছিলাম, কেননা এটা হুক আর হেম করলে পরে একেবারে ফিটিংস হয়ে যাবে, তারপর এই ব্লাউজটার পেছনে আমাকে আর খাটতে হবে না। আরও দুটো ব্লাউজ পরে আছে, সেগুলোও করতে হবে। তো এরকম ফাঁক বুঝেই আমি করে নিই। তো ছেলে ওইদিকে খেলা করছে, আর ছেলেকে নিয়ে আমার একটু সমস্যা নেই, তো ছেলেকে খাইয়ে দেই, ওইখানে খেলতে দিয়ে এসছি, মায়ের কাছে, তো মায়ের সঙ্গে খেলছে। আর এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি, কেননা এই সময় কাজগুলো না করলে না আর হয় না আর কি। তো আমি এই সময় করে নিই। আর এদিকে আমাদের উঠোনটা দেখো কি ধুলো, আর এদিকে হাওয়াও আছে, তো তার মধ্যে একটু ঝাড়তেছিলাম আর মাথায় টুপি না নিয়ে আর পারছিলাম না। তারপর এখন বাজে বিকাল 5:30। আর এদিকে দেখো আমি সোজা চলে এসেছি ছাদে, দেখো কতটা সুন্দর লাগছে।
তো আমি এখন চলে এসেছি ছাদে, আর ছাদে কি করছি সেটাও তো তোমাদেরকে দেখতে হবে। তো চলো দেখা যাক। বাড়িতে কেউ নেই, ওই জন্য সোজা চলে এলাম ছাদে। আর কি নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো নিয়ে চলে এসেছি। এই দেখো গুড় নিয়ে এসেছি, তাও আবার হাতায় করে। আর এদিকে জল আছে। তো আমি গুড় খেতে বলো, বাতাসা বলো, খেতে খুবই ভালোবাসি। আর যদি বাড়িতে থাকে না তো চুরি করে করে খেয়ে নিই। তো এখন মাও নেই, বাবাও নেই, আর ছেলে তো ঘুমিয়েছে। তো আমি এখন সোজা চলে এলাম খেতে। সেইটাই, এটা হচ্ছে আখের গুড়। তো একেতেই আমি গুড় দেখলে ঠিক থাকতে পারি না, তারপর আমার সামনে এই গুড়গুলো ঘোরাঘুরি করছে, আমি কি ঠিক থাকতে পারি? ওই জন্য ফাঁকা পেয়ে সোজা চলে এলাম ছাদে। আর ছাদে দেখো বসে বসে খাচ্ছি। এ চুল লেগে গেল। বাইরে ভালো, কোনো হাওয়া বাতাস নেই, আর রোদের তাপমাত্রাটাও এখন কমে গেছে। তাই ভাবলাম যে তাহলে ছাদে যাই, ছাদে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি। তো দেখো পিছনে গাছের পাতাগুলো একটু নাড়াচাড়া করছে না, তো গরমও লাগছে। তো ভাবলাম পেট ঠান্ডা করার জন্য তাহলে আখের গুঁড়ি একটু খেয়ে নিই, আর তার সঙ্গে একটু জল, তাহলে নিজেও ভালো থাকবো, পেটও ভালো থাকবে। আর এই সময় কি আখের গুড় খেলে না বেশ ভালো, মানে উপকারী হয় আর কি। যেমন সজনে ডাঁটা আর এই আখের গুড়, তো এই দুটো খুবই ভালো। তো তোমরাও খাবে, তোমরাও ভালো থাকবে, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তার সময় নষ্ট না করে আমি ফটাফট আগে খেয়ে নিই, ঠিক আছে? তো চলো।
তো এখন বাজে সন্ধ্যা 6টা। আর এদিকে দেখো ছেলেকে বই পড়াতে বসে গেছি। তো ছেলে ঘুম পাচ্ছিল, তো ছেলে পড়তে পারছিল না, তবুও আমি কষ্ট করে পড়াচ্ছিলাম। তো দেখো ওর মুখের অবস্থাটা কি। তারপর অবশেষে না পেরে আমি ওকে একটু জোর করে পড়াচ্ছিলাম, তো একটু পড়ছিল আর বলছিল যে মা খিদে পেয়েছে। তো ওকে পড়ানোর শেষে তারপর বানাবো রুটি, কেননা আমার ছেলে রুটি খেতে খুবই ভালোবাসে। তো আজকে ও ভাত খাবে না, রুটি খাবে, ওই জন্য ভাবলাম তাহলে সবার জন্যই রুটি করি। আর তার সঙ্গে ছিল গুড়। তো আমি আটা মাখার আগে একটু বসেছিলাম যে কখন মাখবো, তো এরপরে আমি মাখতে শুরু করে দিলাম। তারপরে এই দেখো আমার রুটি করা কমপ্লিট। তো ছেলে এদিকে খাচ্ছিল।
তো ছেলে খাচ্ছিল ঠিকই, আমার এখনও বানানো কমপ্লিট করা হয়নি। আর এদিকে দেখো আমি উনুনে রুটি বানাচ্ছি। তো গরমের মধ্যে না এই আগুনে বসে থাকতে খুবই কষ্ট হচ্ছিলো, আর এই সর্ষের কাঁটা দিয়ে তো আরও কষ্ট হচ্ছিলো। শুধু রুটি ছিল আর গুড় ছিল, তাছাড়া অন্য কিছু ছিল না, কেননা সবজি ছিল না, তো তরকারি হবে না, তো সবাই গুড় দিয়েই খাবে। ওই জন্য ভাবলাম তাহলে আমিও গুড় দিয়ে খাবো। আর একেতেও আখের গুড়, তো আখের গুড় খেতে খুবই ভালো লাগে। তো এই সময় না রুটি দিয়ে আর আখের গুড় দিয়ে খেতে খুব খুব ভালো লাগে। আর এদিকে ছিল আলোর সমস্যা, তো স্পষ্ট করে আমার মুখটাও দেখা যাচ্ছিল না।
তো আমি এখন চলে এলাম মুখ ধুয়ে, কেন সকাল থেকে না আর মুখের যত্ন নেওয়া হয়নি। তো রাত্রে শোয়ার আগে একটু ধুয়ে নিলাম, রান্না বান্না করেছি, একটু কালি ঠালি মেখে গেছে মুখে। আর মুখটা যদি না ধুয়ে রাখি না তো র্যাশ বেরিয়ে যাবে এরকম। তো এখন না আজকে বেশি বাজে না, এখন হচ্ছে 8টা, রাত 8টা মাত্র। তো এর পরেও আমরা বসে থাকি আর কি, রান্নাবান্না করি না, তারপরেও রান্না করি, মানে না মন লাগে না। দু এক সময় মনে হয় কি যে আজকে তাড়াতাড়ি রান্না করি, আবার মনে হয় যে আজকে দেরিতে রান্না করি, এরকম। তো আজকে কি মন হলো একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে আর মা আছে বাইরে, তো ওরা একটু বাইরে ঘোরাঘুরি খাচ্ছে, মানে বাইরে ঠান্ডা বাতাস আছে, তো সেই বাতাসগুলো খাচ্ছে। আর আমি সোজা চলে এলাম মুখটা একটু প্লাস্টার মাখাতে, মানে একটু ক্রিম মাখাবো আর কি। তো তার জন্য এই যে এই জেলটা মাখবো। তো এই জেলটা আমার ফেভারিট, এটা মাখলে না আমার মুখটা বেশ ভালো থাকে, হেলদি টাইপের, বুঝতে পেরেছো? তো চলো এটা একটু মেখে নিই। ক্যামেরা যতক্ষণ দেখা যাচ্ছে আমার মুখটা, তো ক্যামেরা দেখে ক্রিমটা নিয়ে নিলাম, জেলটা নিয়ে নিলাম। হাতটা কত কালো, মুখটা যে ফর্সা তা না, মুখের চাইতে আমার হাতটা বেশি কালো, কালো হয়ে গেছে আর কি। এটা শুধু আমি নিই না, আমার ছেলেকেও দিই। তো আমার ছেলে একটু দুষ্টুমি করে, তো ও সবসময় রোদ গরমে থাকতে ভালোবাসে, ওই জন্য ওর মুখটা একটু কালো। তো ও যদি একটু ছাওয়ায় থাকতো আর কি, তো ওর মুখটা একটু ফর্সায় থাকতো। কেননা সবসময় রোদ্রে থাকবে সবসময়, তো ক্রিম মাখালেও যেমন না মাখালেও তেমন। তো তোমরা তো দেখেছো যে আমি যখন স্নান করিয়ে নিয়ে আসি বেশ ভালো, তার মানে 5 মিনিট পর আবার যেমন ঠিক তেমন। ওকে যে দিনে কবার স্নান করাতে হয় তার কোনো ঠিক নেই, মানে আমি মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই ওর পর।
তো আজকে মনে হচ্ছে একটু সকাল সকাল ঘুমোতে পারবো। তো আজকে রাত্রে সেরকম কাজ নেই, আছে মানে ওই কালকে আছে। তো আজকে একটা ব্লাউজ কাটতে চেয়েছিলাম, কিন্তু ব্লাউজের নেট কাপড় নেই, তো সেই জন্য ব্লাউজটা আমি আর কাটতে পারিনি। তো কালকে আমাকে বাজার যেতে হবে, বাজার থেকে এনে পরে তারপর ওই ব্লাউজটা কাটিং করতে হবে। নিয়ে কালকে ব্লাউজটা কাটিং করা হয়ে গেলে, মানে ওটা সেলাই টেলাই করা হয়ে গেলে আমার কাছ থেকে মুক্তি। তারপর আমার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করব আর কি। তো নিজের কটা জামা আছে, তারপর ছেলের জামা আছে, সেটাই কাটিং করব। তো ভাবছিলাম যে কাটিং করব, তো দেখি কতদূর কি হয়। তো ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পর ছেলেকে বই নিয়ে বসাবো, তখন আর ঠিকঠাক করে পড়াতে পারিনি আর কি। তো ছেলে বলছে যে আমি এখন আর পড়বো না, তো ও একটু খেলা করবে। তো ও বাইরে খেলা করছে, ও যতক্ষণ খেলা করছে তাহলে আমি এদিকে একটু ঘুমিয়ে নিই। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, আর ভিডিওটাও বেশি বড় করবো না। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে কি হবে? হ্যাঁ বলো বলো, কি করে কি হবে? কিচ্ছু হবে না। ওই জন্য বলছি যে তোমরা আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের মতন টাটা।